Indian bike driving three D সিটিতে হতে চলেছে hide and kill গেম, সেটা আবার স্পাইডারম্যানের ঘরের মধ্যে। আর এই গেমে অনেক সবাই পার্টিসিপেট করেছে, যেমন squid doll, YouTube Hulk, Hulk king, আরও অনেক সবাই। আর আজকের এই গেমে যে জিতবে সে পেয়ে যাবে seven head Hulk giant suit, সেটা আবার সুপার পাওয়ারের সাথে। আর আজকের লোকানোর জায়গা আছে বনেকা আম্বালা, লাইরিরি ও ডিন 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 ডুন, তারা লালেরও তারা লালা, শিলপাঞ্জি বানানা। আর গাইজ এর মধ্যে আজকে সবাই কি লোকাতে পারবে? আজকের গেমে যারা পার্টিসিপেট করেছে Iron Man, Red Criminal, Spiderman, Titan, Captain America, Cylinder Man, আর এটা হচ্ছে কিং হাল্ক আর স্কুইড ডল, ইউটিউব হাল্ক, এটা হচ্ছে থর, এটা ডক্টর স্ট্রেঞ্জ, এটা হচ্ছে সাইরেন ম্যান, ক্রিস, সিঙ্গাম স্যার। তো আজকে এরা পার্টিসিপেট করেছে, লাস্ট পর্যন্ত যে জিতবে সে পেয়ে যাবে এই সেভেন হেড হাল্কের স্যুট। তাহলে তোমাদের হাতে বেশি টাইম নেই। আমি ও ও তিরি গাইস, আমি তো উড়তেই চলে গেলাম, মানে হাওয়া এত। আর যাই হোক, তো আমি এখন ঘরের মধ্যে যাচ্ছি, এক থেকে একশোর মধ্যে গুনবো, আর তোমরা যে যার মধ্যে লুকিয়ে পড়বে। আরে গাইস সবার সামনে পড়ে গেলাম, আমার তো মান সম্মানই চলে গেল। তো চলো গুনতে শুরু করি, এক দুই নিরানব্বই হান্ড্রেড, চলো একশো হয়ে গেছে। মানে সবাই লুকিয়ে পড়েছে তো, মানে দেখি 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 দেখি, আরে হ্যাঁ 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 সব, ওই আবার পড়ে গেলাম। আরে গাইস আজকে আমি কি হয়েছে আমার, মানে প্রথম থেকেই পড়তেই আছি। আর এখানে তো সবাই যে যার মধ্যে লুকিয়ে পড়েছে। আর এটা হচ্ছে স্পাইডারম্যানের নেট, আর এই নেটটাও গাইস এরকম যে এর উপর দিয়ে হাঁটতেও ঠিক মতো পাচ্ছি না, যে পাটা ঠিক বেঁধে যাচ্ছে। তো যাই হোক চলো এখানে দেখি, এটা তো গাইস এখানে কেউই নেই, মানে যে যার মধ্যে লুকিয়ে পড়েছে। আর সেভেন হেড হাল্কের স্যুট আজকে কে নেবে, নাকি কেউ নিতেই পারবে না? না কেউ তো কেউ নেবেই। তো চলো গাইস আমার এটা হচ্ছে সুপার বাইক, আর বাইকে করে সব বাইকে খুঁজে খুঁজে বার করি, আর লাস্ট পর্যন্ত দেখি কে টিকে থাকে। তো গাইস প্রথমে গাইস যাবো আমরা শহরের একেবারে এয়ারপোর্ট। আরে এটা কি বনে কাম্বালার পা এখানে কেন, রাস্তার মাঝখানে সব যেয়েছে। তো গাইস এটা হচ্ছে লাইলিরি, আর লাইলিরির উপরে তো এটা হচ্ছে স্কুইড ডল। আবে তেরি স্কুইড ডল, এবার তো তোর গেম আমি খাল্লাস করবো, প্রত্যেকবার তুই সবার গেম খালাস করিস, এবার দেখ কেমন লাগে। আর এটা লাইলিরির গায়ে তো পুরো কাটাই ভর্তি, জাম্প করে দি উত্তরি গাইজের গায়েতে এত কাটা যে আমার গায়ে পুরো ঢুকে গেছে। কিন্তু এই স্কুইড ডলের ব্যান্ড বাজাচ্ছি, স্কুইড ডল এখানে আসলো তো আসলো কি করে, আর এত খতরনাক জায়গা, এর গেমই তো খতরনাক। ওরে তেরি গাইস জাম একটু বেশি, ওরে গাইস এ তো বোধহয় এক কিলো রক্ত বেরিয়ে গেল আমার গা থেকে। কিন্তু গাইস দেখে আমি ছাড়বো না, এখান থেকে চলো জাম্প করি দেখি। এবার লাইলিরির মাথার উপরে উঠে পড়েছি। এবার স্কুইড ডলের বাচ্চা এই নে, ও তিরি স্কুইড ডলকে মেরে দিচ্ছি এক লাথি। আর এবার স্কুইড ডল তোর গেম খালাস।
তো স্কুইড ডল এই গেম থেকে আউট হয়ে গেছে, মানে একজনকে তো এই গেম থেকে আউট করতে পেরেছে। আরে তেরি আবার, আরে প্যারাশুট কোথায় গেল? ওই আমি তো ভুলেই গেছিলাম যে আমার প্যারাশুট নেই। আরে গাইজ এবার দুবার পড়লাম, মানে দু কিলো রক্ত শেষ। আমার গায়ে বোধহয় আরও পাঁচ ছশো কিলো রক্ত আছে, মানে যাই হোক। তো চলো গাইজ এখন বাকিদের খুঁজে বার করি আর দেখি বাকিরা কোথায় আছে। আর এখানে তো ও ডিন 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 ডুন, আর ও আরে তেরি ডুনের পায়ের মাঝখান দিয়ে চলে এসেছি। তো চলো গাইজ ও ডিন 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 ডিনের ওপরে কেউ আছে কি না, তো মনে হচ্ছে তো কেউ না কেউ থাকবে। তো চলো ওপরে ওপরে ওপরে, আরে তারে পড়ে গেলাম গাইজ। এত কষ্ট করে ওঠার পরে যদি পড়ে যায় কত মন খারাপ লাগে। তো চলো আবার ট্রাই করি, এখানে কেউ না কেউ তো আছে, ঠিক মতন দেখতে পেলাম না গাইজ। এবার তো উঠবোই আমি, এবার তেরি কমলা লেবুর বাচ্চা, এবার উঠে পড়েছি। তো এইখানে দেখি কি আছে, আরে এটা তো কিং হাল্ক ফ্ল্যাশ। তো চলো গাইজ এবার একে আমি ফ্ল্যাশ করে দিই, তেরি তো এই, আরে মাথায় লাগছে না, চলো এর পেছনে মেরে দিচ্ছি গুলি। তো চলো ফাইনালি এবারে তেরি গাইজ এবার ও হাল্কের গায়ের ওপরে পড়েছি গাইজ, যা হোক এবারটা বেঁচে গেছি ওই হাল্কের বাচ্চার জন্য। তো চলো গাইজ এবার আমার বাইক কোথায়? এই তো আমার বাইক। এবার বাকিদেরও খুঁজে বার করতে হবে, আর বাকিরা গেল তো গেল কোথায়, আর লাস্ট পর্যন্ত কে টিকে থাকবে? তো গাইজ তাড়াতাড়ি তোমরা কমেন্ট করে বলো দেখি। তো আজকে আরে এই তো তারা লালির, ওরে ওরে তেরি তারা লালির জুতোর মধ্যে অ্যাক্সিডেন্ট হয়ে গেছে। এই তো ওপরে এটা আয়রন ম্যান মনে হচ্ছে না, আরে হ্যাঁ এটা আয়রন ম্যান, আরে পড়ে গেলাম, আরে না পড়িনি। আরে আয়রন ম্যান এটা কী ভাবছি, এই ফ্র্যাঙ্কলিন আমাকে ছেড়ে দে রে, আবে তারা তোকে ছেড়ে দিচ্ছি, এই নে। তো গাইজ আয়রন ম্যানকে একবার আউট করে দিচ্ছি, আর ঠিক মতো ল্যান্ড, ও ভাই সাহেব কী রকম ভাই ডিগবাজি খেলাম। তো যাই হোক, তো চলো বাকিদের দেখি বাকিরা কোনখানে আছে। আবে তারা লিরোর, আর এটাকে বনেগা আম্বালা, আরে বনেগা আম্বালা রাস্তার মাঝখানে আছে না। এবার বনেগা আম্বালার মধ্যে দেখি কে লুকিয়ে আছে। তেরি তো আরে গাইজ উপরে উঠে পড়েছি, বনেগা আম্বালা এবার নিচে আছে কেউ, আরে পড়ে এটা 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 আই তেরি, এটা তো চিংগামের বাচ্চা, তোকে আমি চিবিয়ে ফেলবো চিংগাম, এই নে চিংগাম। তো চিংগামকেও গাইজ গেম থেকে আউট করে দিয়েছি। আরে তেরি ও ও ও গাইজ কীরকম ভোল্ট দিলাম, একবার ডিগবাজি, যাই হোক পড়ে গেছিলাম কিন্তু এটা ভোল্টই। তো চলো গাইজ এবার আরও বাকিদের খুঁজবো। আরে বাকিরা কোথায় আছিস? এই তো সামনে ব্রেলিনা ক্যাপুচিনা, আরে ও বাপরে গাইজ ব্রেলিনা ক্যাপুচিনার সঙ্গে আমার বাইক অ্যাক্সিডেন্ট হয়ে গেছে আর আমার কোমর গেল। আরে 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 বেঁচে আছি, হ্যাঁ বেঁচে আছি। এবার ব্রেলিনার ক্যাপুচিনার মুন্ডুটাকে খুলে ফেলে দেবো, এর মুন্ডুর ওপরে কেউ না কেউ তো আছে। চলো গাইজ প্রথমে আমি আমার ঘরে যাব। তেরি এই তো এখানে ব্রেলিনা ক্যাপুচিনার ওপরে কেউ আছে আমি দেখতে পেয়েছি। তো চলো গাইজ ওপরে চলে এসেছি আমার ঘরের।
আর এখানে ক্রিস আছে না, চলো ক্রিসের কাছেই যাই। আরে ক্রিসের কাছে না কিন্তু রেড হাল্ক, মানে ইউটিউব হাল্ক, আবে তেরি এনে ইউটিউব হাল্ক। তো ইউটিউব হাল্ককে এখান থেকে নিচে ফেলে দিয়েছে, মরে গেছে। তো চলো ক্রিসকে এখান থেকে এর মাথায় শ্যুট করি। তো ফাইনালি ক্রিসও গেম থেকে আউট। তো গাইজ এখানে আমাকে এখন ওই ওইখানে ওই বিল্ডিংয়ে যেতে হবে, মানে আমার বিল্ডিংয়ের ওপর থেকে জাম্প করে যেতে হবে, তারপরেই আমি ওই ব্রেলিনা ক্যাপিচিনার মাথার ওপর পৌঁছাতে পারবো। তো চলো গাইজ জাম্প করে দিই। ওরে ওরে ও গাইজ আমার গা দিয়ে তো পুরো সব রক্তই বোধহয় পড়ে যাবে। তো চলো এই তো ব্রেলিনা ক্যাপিচিনার মাথার উপরে কেউ তো আছে। তো চলো গাইজ ওপর দিকে একটা জাম্প করি, আর মনে হচ্ছে ঠিক মতো ল্যান্ডিং করে যা। আরে আরে ও তেরি, আরে একটুর জন্য গাইজ আর একটু হলেই পড়ে যেতাম। আরে এটা তো ডক্টর স্ট্রেঞ্জ, আর ডক্টর স্ট্রেঞ্জ আবে তেরি তো এনে ডক্টর স্ট্রেঞ্জেরও ব্যান্ড বাজিয়ে দিয়েছি। তো গাইজ এখান থেকে ক্যাপিচিনার উপর থেকে আমার সাবধানে নামতে হবে, এটা অনেক হাইট। ওরে তেরি ওরে আরে আটকে যাবে, ধরে ধরতে পড়ে না যে পড়ে না। ওরে আরে ইয়ার ওর জামা ছিঁড়ে পড়ে গেছি ব্রেলিনার ক্যাপিচিনার। তো গাইজ এবার ওই ওপরে মনে হচ্ছে রেড হাল্ক, না রেড হাল্ক না, ওটা রেড ক্রিমিনাল, তেরি রেড ক্রিমিনালের বাচ্চা তেরি এনে। তো গাইজ রেড ক্রিমিনালকে ওই গেম থেকে আউট করে দিয়েছি। আমার বাইক, আরে বাইক, আরে ও গাইজ প্রত্যেকবারই আমার গা থেকে রক্ত বেরিয়ে গেছে, মানে পাঁচ ছশো কিলো তো রক্ত বেরিয়েই যাবে যা মনে হচ্ছে। তো গাইজ দেখি এবার বাকিদেরকে খুঁজবো, বাকিরা কোনখানে লুকিয়ে আছে। লাভা আছে না সামনে, লাভা ও ভাই লাভাকার পায়ের সাথে আবার অ্যাক্সিডেন্ট। ও ভাই এবার বেঁচে গেছি। আরে হ্যাঁ, আরে এটা আমার আত্মা না আমি, না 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 গাইজ আমি বেঁচে আছি, বেঁচে আছি। তো চলো লাভাকার ওপরে জাম্প করে দিই। এইখানে তো ক্যাপ্টেন আমেরিকা, তেরি ক্যাপ্টেন আমেরিকার বাচ্চা এই সিংয়ের ওপরে উঠে কী করছিস? এই এই নে তোর বন্দুক দিয়ে মাথা মাথা ফাটিয়ে দেবো। আর ক্যাপ্টেন আমেরিকাও গাইজ গেম থেকে আউট হয়ে গেছে, মানে ওকে মেরে ফেলেছি। আর এখানে একটা থ্যানস না এটা, তেরি থ্যানস, ওর তেরি, ও গাইজ পড়ে গেলাম। এই থ্যানসের বাচ্চাকে তো এবার আমাকে দেখতে হবে। নিচে এটা তো স্পাইডারম্যান মনে হচ্ছে, আগে থ্যানসের বাচ্চাকে দেখি, তারপর স্পাইডারম্যানের বাচ্চাকে দেখবো। তেরি এই নে থ্যানস। এবার গাইজ থ্যানসও গেম থেকে আউট। এর নিচে আছে স্পাইডার, ও না ঠিক মতন হেভি জাম্প করেছি গাইজ এইবার। তো চলো এবার স্পাইডারম্যানের বাচ্চাকে দেখি। আরে তো মুখটা দেখা, আরে এখানে তো উকি মারছে, আবে তেরি তোর উকি মারাচ্ছে আমি, এই নে আবে স্পাইডারম্যান। তো গাইজ এখানে স্পাইডারম্যানকেও আউট করে দিয়েছি। আর কেউ কে আছে এখানে? আর কে আছে তো এখানে? আর মনে হচ্ছে দুই একজনই থাকতে পারে। আর তো চলো গাইজ এখন এই ব্রেলিনা ক্যাপিচিনার এখানে একটা ছোটো ব্রেলিনা ক্যাপিচিনা আছে, তো চলো এর ওপরে যেতে হবে। তো চলো এখানে আমি চলে এসেছি গাইজ গরিলা বানানার ওপর, শিলপাঞ্জি বানানা। তো চলো গাইজ এই শিলপাঞ্জি বানানার ওপর এইখানে তো এটা কি? আরে এটা তো সাইরেন হেড, আবে তেরি তো এনে সাইরেন হেড। তো সাইরেন হেডকে মেরে দিয়েছি, ক্যাপিচিনার কফির মধ্যে ডুবে গেছে। আর এখন আমি এখন ও ও ও ও গাইজ আবার গা থেকে রক্ত বেরিয়ে গেল, এবার মনে হয় বোধহয় ছ সাতশো কিলো হয়েই যাবে। তো গাইজ এখন আমি আমার বাইক নিয়ে নিয়েছি আর বাইক নিয়ে যাবো। গাইজ এখানে সামনে কে আছে? আরে এই তো গাইজ এটা হচ্ছে ব্রা ব্রা গাইজ সব জায়গায় এমনভাবে পা দিয়ে রেখে দিয়েছে যে পড়ে যাচ্ছি। এবার ব্রা ব্রা পাটাপানের ওপরে দেখি এটা কে আছে। আরে গাইজ এটি এটা তো সিলিন্ডার ম্যান। আবে সিলিন্ডার ম্যানের বাচ্চারা এগুলো তেরি তো তেরি। আবে এখান থেকে নিশানা লাগছে না, একটু পেছোতে হবে, তারপরে মুন্ডুটাকে উড়াচ্ছি। আবে তেরি এনে তো সিলিন্ডার ম্যানও গেম থেকে পুরো আউট হয়ে গেছে। আবে তেরি তো সিলিন্ডারের বাচ্চারা লাফানোর কি আছে এতগুলো। তো সামনে গাইজ আরও আছে বনেকা আম্বালা। তো এখনও বনেকা আম্বালা যেটা পুলিশ স্টেশন নাম্বার তেরিতে পড়ে গেল। ও গাইজ পড়ে গেছি। তো বনেকা আম্বালা যেটা আছে পুলিশ স্টেশনে, আর সেই বনেকা আম্বালার কাছে এখন আমরা যাব আর এদেরকে খুঁজে খুঁজে বার করব আর দেখি কোনখানে। আবে বনেকা আম্বালা কত দূরে আছিস তুই? আবে গাইজ এখানে আরেকটা ছোট মনে বনেলা আম্বালা, আর এখানে পুলিশ স্টেশনে একটা বড় আম্বালা। আর গাইজ ও তেরি ওরে গাইজ এই বাইকটার ব্যালেন্স আমি ঠিক করে রাখতেই পারছি না, মানে প্রত্যেকবারই চোখ মুখ ফেটে যাচ্ছে। আর এবার দেখি পুলিশ স্টেশনে চলো জাম্প করি, তারপর এখানে দেখছি কে আছে। তো ফাইনালি পুলিশ স্টেশনের মধ্যে আমরা চলে এসেছি। আর এখানে কোথায় আছে বনেকা আম্বালা? তেরি তো এই, আরে এটা তো গাইজ এই নে তেরি তো। তো গাইজ একেও মেরে দিয়েছি। আরে হচ্ছে গাইজ সামনে কাউকে দেখতে পাচ্ছি নাকি? আরে সামনে ওটা কে? আরে গাইজ এটা তো, আরে কে, চলো। আরে গাইজ সামনে ওটা তো সেভেন হেড হাল্ক ছিল, আমি ওটা ভুল করে মেরে ফেলেছি, মানে আমার মাথায় এত চোট লেগেছে আঘাত হয়েছে আমি কিছু বুঝতেই পারিনি। তো গাইজ এখানে তো আমি মেরে ফেলেছি একে, এখন কি করা যাবে? এখন তো ও গাইজ এখন তো আর একজনাই বেঁচে আছে, সেটা তো হচ্ছে জোকার। আর জোকারকে আমি কোথায় খুঁজবো? আর জোকার যদি বলে যে সেভেন হেড হাল্কের স্যুটটা দিতে, আমি কোথায় পাবো? কারণ সেভেন হেড হাল্ক তো গাইজ এটা তো গেল মানে নষ্ট হয়ে, আর ওইটা যেটা হলো সেটা পুরো টাইটানের জন্য। আর টাইটানেরকে মারতে গিয়েই তো এই সব বিপদ। গাইজ এই সেভেন হেড হাল্ক কি বেঁচে আছে, মানে ঠিকঠাক আছে এখন? আরে না গাইজ পুরো নষ্ট করে। আরে এই তো জোকারের বাচ্চাকে দেখতে পেয়েছি, একে যদি মেরে ফেলি তাহলে তো বুঝতেই পারবে না। আরে তেরি এই নে। তো ফাইনালি গাইজ জোকারের বাচ্চাকেও মেরে ফেলেছি, আর কেউ স্যুট চাওয়ার মতনই কেউ নেই। তাহলে গেমে জিতলো কে? ওরে তেরি, ও বাপরে গাইজ আবার পড়ে গেছি। তো সেভেন হেড হাল্কের স্যুট চাওয়ার মতন তো কেউই নেই, তার মানে জিতলাম আমি, জিতলাম। তো চলো এই সেভেন হেড হাল্কটাকে ডিস্ট্রয় করে দিই একেবারে, যেন এই স্যুটটাকেই না দেখতে পাই কেউ। আর একে ডিস্ট্রয় করতে গেলে চলো একে আমরা স্টিকি বম দিয়ে উড়াই। তো চলো দু চারটে স্টিকি বম তো দিয়ে দিয়েছি, আমাকে একটু সাইড হতে হবে, না হলে আমি উড়ে যাবো। তো এই সাইডটাই থাকি। তো গাইজ এবারকে উড়িয়ে দেবো, চলো ওয়ান টু থ্রি। আরে এ তো উড়ে চলে গেছে। আরে গাইজ এবার দেখো ও সেভেন হেড হাল্ক তো আর নেই। তার মানে গাইজ আজকের হাইড অ্যান্ড কিলে উইনার হচ্ছে আমি, আমি ছিলাম, আমি থাকবো। আর গাইজ আজকের স্টোরি এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। টাটা, বাই বাই, ঠিক আছে, সবাই ভালো থেকো।